রাস্তা দখল করে গড়ে ওঠা তৃণমূলের কার্যালয়ের দখলদারি নিয়ে প্রকাশ্যে দলীয় কোন্দল। জানা গিয়েছে, বাঁকুড়া সিমলাপালে 2010 সালে রাস্তা দখল করে গড়ে ওঠা তৃণমূলের দলীয় কার্যালয় পরবর্তী সময়ে অঞ্চল কার্যালয় হিসেবেই ব্যবহৃত হতো। তারও পরবর্তী সময়ে পৃথক একটি কার্যালয় তৈরি হলেও অঞ্চল কার্যালয়টিকে ব্লকের সহসভাপতি কল্যাণকর গোষ্ঠীর লোকজন দলীয় কার্যালয় হিসেবেই ব্যবহার করতেন। তবে সেই কার্যালয়ের দখল নিতে তালা ভাঙে সিমলাপাল অঞ্চল নেতৃত্বের একাংশ। এই ঘটনার পরই ফের সেই তালাও ভাঙা হয় কল্যাণকরের ঘনিষ্ঠদের তরফে এবং তাদের তরফেও অন্য একটি তালা লাগিয়ে কার্যালয়ের দখল নেওয়া হয়। যদিও এই ঘটনাকে দলীয় কোন্দল বলে মানতে নারাজ সিমলাপালের বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব।
না না, চাবিটা তো ব্লক সভাপতির কাছে আছে, চাবি সে দিয়ে দিয়েছে।
কার্যালয়
আমি যেটা শুনেছি চাবি দিয়েছিল, চাবি দিয়ে চাবিটা
কাঠিটা।
তালা দিয়ে চাবিটা কিন্তু ব্লক সভাপতির কাছেই দিয়েছে। ওটা জায়গাটা তো সহসভাপতির নামে আছে,
আচ্ছা।
তার ব্যক্তি স্বার্থের একটা ব্যাপার আছে এখানে, তো দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব নয়। হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব দলে অল্প স্বল্প আছে, একেবারে নেই তা নয়, তবে সেটা একেবারে নিচু স্তর।
এদিকে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে তৃণমূল নেতা কল্যাণকরের সাফ দাবি, ওই দলীয় কার্যালয়ের দখলি সত্ত্ব সংক্রান্ত নথিপত্র তাঁর কাছে রয়েছে। অশান্তির ভয়ে ওই দলীয় কার্যালয়ে তিনি তালা লাগিয়েছেন।
কিন্তু অরিজিনালি আমি কাগজপত্র আমার কাছে আছে, আমরা যে এগ্রিমেন্ট করেছিলাম, উনি যে আমাদেরকে জায়গাটা দিয়েছিলেন তার কাগজপত্র আমার আছে এবং এটা আমার ব্যক্তিগত জায়গা। না না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই।
গোটা ঘটনা প্রকাশ্যে আসতেই কটাক্ষ বিজেপি শিবিরের। ভাগবাটোয়ারা নিয়ে গণ্ডগোলের জেরেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
যে তৃণমূল তাদের টাকা ভাগ নিয়ে কোথায় কি গোষ্ঠীকন্দল করলো, কার সাথে মারপিট করলো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওটা তাদের নিজেদের আভ্যন্তরীণ বিষয়। কারোর টাকা কম পেয়ে গেছে তার জন্য হয়তো কিছু ঝামেলা হচ্ছে।
একদিকে রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডে কোণঠাসা তৃণমূল, অন্যদিকে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে তৃণমূল। তৃণমূল স্তরে এই ধরনের ঘটনায় কি ব্যাকফুটে নিয়ে যাচ্ছে শাসক দলকে? স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.